আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে নারীবাদী যারা, তারা যে সংস্কার প্রস্তাব দিয়েছে তাতে কি দেখা যায়? নারীবাদীদেরকে কি আসলে নারী বলা যায়? দেখুন, তারা একটা প্রস্তাব দিয়েছে যে পতিতাবৃত্তি যারা করে তাদেরকে যেন শ্রমিকের মর্যাদা দেয়া হয়। এখানে কি তারা নারী শ্রমিক এবং পুরুষ শ্রমিক যারা হালাল ইনকাম করে, সমাজে সম্মানীয় পেশায় আছে, সম্মানিত ব্যক্তি যারা, তাদেরকে কি তারা ছোট করেছে না? নারীদের কি নারীদেরকে কি তারা এই পতিতা বৃত্তি যারা করে তাদের পর্যায়ে নামানোর চেষ্টা করছে না? তাহলে এই নারীবাদীরা কিভাবে নারী হয়? নারীরা হলো অনেক সম্মানের অধিকারী, পুরুষদের থেকে বেশি। একজন পুরুষ সম্মান দিয়ে তাকে ঘরে খাইয়ে পরিয়ে আদর যত্ন করে সম্মান দিয়ে রাখে, তার যে সন্তানরা হয় সেই সন্তানরা হলো কি মায়ের পদতলে সন্তানের বেহেশত, কত বড় উচ্চ সম্মানের স্থান। আর নারীবাদীরা করেছে কি, তাদেরকে পতিতালার সাথে পতিতাবৃত্তি যারা করে তাদের সাথে সমপর্যায়ে নিতে চাচ্ছে। এই যে নারীদেরকে ছোট করছে বা ছোট করতে চাচ্ছে, এক্ষেত্রে নারীদের কি প্রতিবাদ করা উচিত না? যদিও তারা সম্মানীয় নারী, সম্মানীয় পুরুষ, তাদেরকে ওই পর্যায়ে নেওয়ার যে দুরভিসন্ধি সেগুলিতে সফল হবে না। কিন্তু আমার কথা হলো যে এরা নিজেদেরকে কিভাবে নারীবাদী ভাবে? দেখুন, যদি পতিতাবৃত্তি যারা করে তারা শ্রমিকের মর্যাদা পায়, তাহলে এই যে নারীবাদী, তাদের পুত্রবধূ, তাদের মেয়ে সন্তান, তাদের নাতনি, এরা যদি এই পেশায় নামে, মানে এই শ্রমিক মর্যাদার পেশায়, তাহলে তাদের অবস্থাটা কি হবে? আচ্ছা, ধরলাম নারীবাদীদের মানিজ্য নেই, তাদের ওতে কিছুই হবে না, শ্রমিকের মর্যাদা পেয়েছে। কিন্তু সমাজে যদি এই রকম শ্রমিক তলি তলিয়ে যায়, একটু টাকার ঠেক পড়লো, একটু শ্রমিক শ্রম দিয়ে আসলো, একটু কিছু বাড়তি কিছু দরকার হলো শ্রম দিয়ে আসলো, বা মনের শখে শ্রম দিয়ে আসলো, তখন সমাজে একটা কি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে।
সমাজে তখন কত ধরনের বিপত্তিকর অবস্থা এবং খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে একটু কল্পনা করলেই বুঝে যায়। এইডস রোগে তলিয়ে যাবে সারা দেশ। তাদের এই নারীবাদীদের দুরভিসন্ধিটা কি? তারা নারীদেরকে কি ধ্বংস করতে চায়? চিন্তা করেন যে তারা দেশ পতিতাবৃত্তিতে বোঝাই করে দিতে চাচ্ছে। আর একটা জিনিস চিন্তা করেন যে আর একটা তারা কি বলেছে যে সম্পত্তিতে সমান অধিকার। দেখুন, মুসলিমদের মধ্যে একজন নারী বাবার বাড়িতে সম্পত্তির অংশ পায় এবং স্বামীর বাড়িতেও অংশ পায়। তাদের কিন্তু অটোমেটিক সম্পত্তিতে সমান অধিকার অলরেডি আছে। তার সাথে আরো বেশি কি আছে? সম্মান। নারীদেরকে মাথায় তুলে রাখে মুসলিমরা। তো এ ব্যাপারে ওইসব নারীবাদী বা নাস্তিকদের মুসলিমদের আইন নিয়ে কথা বলা না বলাই উচিত। তারা আমেরিকা চীন গিয়ে বলুক এগুলি, কারণ আমেরিকায় দুশো বছরের ইতিহাসে একজন নারী প্রেসিডেন্ট নেই, চীনেও নারীদের কোনো বেলা নেই। তারা কি বলে যে সংসদে অর্ধেক আসন তাদের জন্য বরাদ্দ করে রাখবে। এখন ধরেন নারী যদি যোগ্য হয়, সে যদি সমাজে ওইভাবে জনপ্রিয় হয়, সে ভোটে দাঁড়ালে তো এমনিতেই হবে। তাদেরকে কি ভোটে দাঁড়াতে কেউ বাধা দিয়েছে? এখন তাদেরকে যদি জোর করে বানানো হয় যে এই আসনগুলি যোগ্য হোক অযোগ্য হোক তাদের, তখন দেশে কি পরিস্থিতির সৃষ্টি হয়? তারা যে সমান অধিকার চায়, সমান অধিকারের পর্যায়ে উঠলে তারা অটোমেটিক সেটা পেয়ে যাবে, এটা তো তাদের দিতে হবে না। আর তারা যদি সমান অধিকারের বেশি যোগ্য হয়, তখন তারা অটোমেটিক সমান অধিকারের বেশি যোগ্যতা পাবে, মানে মূল্যায়ন পাবে। এক্ষেত্রে তাদেরকে চেপে ধরে দেওয়ার তো কিছু নেই। চিন্তা করুন, এরা চায় কি আমাদের মুসলিমদের মধ্যে নারীরা হলো অনন্য সম্মানের অধিকারিণী, আর এরা চাচ্ছে সমান অধিকারের নামে নারীদেরকে হেয় করতে, তাদেরকে ব্যবসায়িক পণ্য বানাতে, তাদেরকে ছোট করতে চাচ্ছে। আসলে নারীবাদীদের উদ্দেশ্যটা কি?
এগুলি আসলে আমাদের ভেবে দেখা উচিত, চিন্তা করা উচিত এবং সবার সবার সাবধান হওয়া উচিত, এদের থেকে দূরে থাকা উচিত যে এই নারীবাদীরা কেন নারীদের সম্মান কেড়ে নিতে চাচ্ছে। আচ্ছা, এই এই যে সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার তো বললাম যে এইটা মুসলিমদের বেলায় না চিন্তা করে অন্যান্য যাদের বেলায় এই অধিকার নেই তাদেরকে নিয়ে তারা চিন্তা করুক। তারা কি ইউরোপের মতো চিন্তা করে? আজকে দেখেন ইউরোপে বেশি এভাবে নারীবাদী নারীবাদী হতে হতে এখন পুরুষরা বিয়ে করে না, মেয়েরা বিয়ে করে না, মেয়েরা শেষে বাধ্য হয়ে মেয়েদেরকে বিয়ে করে, সন্তানাদি নেয় না, সন্তানের সন্তানকার ঔরসজাত এসব জানে না। মানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, বাবার প্রতি মায়ের, স্বামীর প্রতি স্ত্রীর, ছেলের প্রতি বাবার মায়ের, এই ধরনের মায়া মমতা সেখানে নেই। একটা খুবই সংকটময় পরিস্থিতি। এখন সেখানে সন্তান নিতে পুরস্কার ঘোষণা করা লাগে। এই ধরনের পরিস্থিতি মুসলিম রাষ্ট্রগুলিতে হওয়া উচিত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।